একটি ওয়ান টাইম জিপিএস ট্রেকার নেওয়া হয়, এর সাথে 30 গ্রাম ওজনের হিলিয়াম গ্যাসপূর্ণ একটি বেলুন বেঁধে দেওয়া হয়। অতঃপর এটি ঊর্ধ্ব গগনে বায়ুমণ্ডলে ছেড়ে দেওয়া হয় এবং কম্পিউটার সিস্টেমের মাধ্যমে রিডিং নেওয়া হয়। এই রিডিংয়ের ভিত্তিতেই সাধারণত বোঝা যায় যে বায়ু প্রবাহ কোন দিকে হচ্ছে এবং কত উচ্চতায় হচ্ছে। সেই হিসেব করেই আবহাওয়ার এই সময়ের যে অবস্থা সেটি প্রকাশ করা যায়।
অনেক দ্রুত যাচ্ছে।
তো ঊর্ধ্ব গগনে এই বেলুনের গতিবিধি লক্ষ্য করে বা পর্যবেক্ষণ করেই বায়ুমণ্ডলের যে আবহাওয়ার অবস্থা সেই অবস্থাটা প্রকাশ করা হয় এবং সেই রিডিং অনুসারে বিভিন্ন ধরনের ফোরকাস্টিং, যেটা আবহাওয়া জলবায়ুর জন্য যে ফোরকাস্টিং সেটা করা হয়।
এই যে বেলুন,
মনিটরে আপনারা দেখছেন এরকম যে বেলুনটা উড়ানো হলো সেটারই কিন্তু প্রিভিউ এখানে দেখানো হচ্ছে। এই যে সম্মুখভাগে এটা বেলুনের গতিবিধি লক্ষ্য করা হচ্ছে, আর যে রেখার মতো অংশ এটা দ্বারা সাধারণত দিক বোঝাচ্ছে। আর বামে এই যে লাল অংশে যেটা দেখানো হচ্ছে সেটা কিন্তু ভার্টিক্যালি, অর্থাৎ কত উচ্চতায় এটি উপরে উঠেছে সেটা দেখানো হচ্ছে।
মানে কত হাজার কত কিছু করেছে।
এটা কি?